রাজ্যে oasis scholarship যারা যারা আবেদন করেছিলেন দু হাজার তেইশ সালে, তারা কবে তাদের টাকাটি পাবেন, বা যারা যারা সিক্সটি পার্সেন্ট টাকা পেয়েছেন, ফর্টি পার্সেন্ট টাকা এখনও পাননি, তারা কীভাবে সেই টাকাটি পাবেন, তার সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আজকে আমরা দেখব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের oasis scholarship নিয়ে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ একটা আপডেট। দু হাজার চব্বিশ পঁচিশের নতুন আবেদন শুরু হয়ে গেলেও এখনও আগের বছরের টাকা মেলেনি। নিয়ম অনুসারে স্কলারশিপের টাকা রাজ্য সরকার সিক্সটি পার্সেন্ট, কেন্দ্রীয় সরকার ফর্টি পার্সেন্ট দিয়ে থাকে। এসটি এসসি ওবিসি স্কলারশিপের পেমেন্টের টাকা ছাত্রছাত্রীরা কবে পেতে পারে তা জানবো আজকের এই ভিডিওটিতে। কীভাবে oasis স্কলারশিপের টাকা দেওয়া হয় সেই বিষয়টা আমরা এবার জেনে নেব। সহজভাবে একজন দশম শ্রেণীর ওবিসি পড়ুয়া চার হাজার টাকা স্কলারশিপ বৃত্তিপ্রাপ্ত, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের থেকে সে পায় ষোলোশো টাকা এবং বাকি চব্বিশশো টাকা পায় রাজ্য সরকারের কাছ থেকে, দপ্তর থেকে। এইভাবেই তপশিলি জাতি এবং উপজাতি অর্থাৎ এসটি এসসিদের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের একইভাবে নিয়ম কার্যকর। অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ বছরে ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের টাকার পেমেন্ট ফাইল জেনারেট হয়ে গিয়েছে এবং অধিকাংশ টাকাই পেয়ে গিয়েছে। আটকে রয়েছে রাজ্য স্তরের টাকা। রাজ্য সরকারের অনুদানের টাকাই প্রধানত আটকে রয়েছে। ছাত্রছাত্রীরা তাদের ড্যাশবোর্ডে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন এবং সেখান থেকেই তারা বুঝতে পারবে যে তারা কত টাকা কতদিন পরে টাকা পেতে চলেছে। স্ট্যাটাস চেক করার নিয়ম এবং বিভিন্ন স্ট্যাটাসের মানে এই নিয়ে ইতিমধ্যেই তাদেরকে একটা পোস্টে বুঝিয়ে দেওয়া হয়েছে, সেটা না পড়লে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে কতদিন পর টাকা ঢুকতে পারে? আশা করা যাচ্ছে আগস্ট মাসের শেষের দিকে টাকা লাট ফান্ড ছাড়া হবে। তবে সেক্ষেত্রে কোনো কোনো জেলা প্রাধান্য পাবে সেটা দেখার বিষয়, তা না হলে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই স্কলারশিপের টাকা দেওয়া হতে পারে। এবার আপনারা যে স্ট্যাটাসটি চেক করবেন সেই স্ট্যাটাস চেক করবার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশান নাম্বার, সাল দিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাসটি অবশ্যই চেক করে নেবেন। তবে চিন্তার কোনো বিষয় নেই, যেহেতু এটি একটি সরকারি স্কলারশিপ, টাকা সকলেই পাবে এবং অন্যান্য কল্যাণ দপ্তরের তরফ থেকে পরিচালনা করা হয়, অনগ্রসর কল্যাণের দপ্তর থেকে। অনুদান সরকারি দপ্তরে পৌঁছালে সেটা ছাত্রছাত্রীদের মধ্যে দেওয়া হবে। পরবর্তী সময় আপডেট আমরা ছাত্রছাত্রীদের সবার আগে পৌঁছে দেব, আমাদের সাথে যুক্ত থাকুন। আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।